Thank you দিদি, প্রথমে এখানে আসার জন্য thank you. আমাদের সবার বক্তব্য হয়ে গেছে, আমরা দিদিকে বলবো, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, মানুষ অনেক গরমে রয়েছে। দিদি প্লিজ শুরু করুন। Thank you.
আমি প্রথমেই বলি, প্রচন্ড গরম এবং এত তাপে অগ্নি সমতাপ নিয়েও আমার যে মা বোন ভাইয়েরা পায়ে পায়ে হেঁটে আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণরা থেকে শুরু করে নবীনরা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে যেভাবে আপনারা এই রোদ্দুরের মধ্যে এসছেন, প্রখর দগ্ধ প্রচন্ড তাপপ্রবাহ, তার মধ্যে আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম, সালাম, জয় জোহার আমি জানাচ্ছি। রমজান মাস চলছে, রোজা করেও যারা এসছেন অথবা রোজা ভাঙবার জন্য বাড়িতে মেয়েদের সব অ্যারেঞ্জমেন্ট করতে হয়, তারাও এসছেন, তাদের সকলকে আগাম চাঁদ মোবারক এবং ঈদ মোবারক জানাই। আজকে মনে রাখবেন, গত পরশুদিন গেছে গুড ফ্রাইডে, কালকে গেছে ইস্টার স্যাটারডে। খ্রিস্টান ধর্মের সম্প্রদায়ের সব মানুষকে আমি জানাই, ভাই সাংবাদিকরা একটু বসে পড়ুন, লোকে দেখতে পাচ্ছে না, অসব বসে পড়ো না। আমি আপনাদের বলি, তাদের সকলকে আমার প্রাণ ভরা অভিনন্দন। পয়লা বৈশাখ আসছে, আমাদের রাজ্যে সেটা জন্মদিনও এবার থেকে পালিত হবে, আগেই ঠিক করা হয়েছে। সবাইকে শুভ নববর্ষের জন্য অনেক শুভ কামনা থাকলো, ঈদের জন্য শুভকামনা থাকলো, অন্নপূর্ণা পুজোর জন্যও থাকলো, আরো যত উৎসব আছে সব উৎসবের জন্যই শুভকামনা থাকলো। দিদি আপনি বসুন, ওরা ছবি তুলছে। না না, ওরা না তুললে তুলতে পারবে না, আপনি সরে এসে বসুন যাতে দেখতে পান। আমি আপনাদের বলি, আমার সাথে এখানে আমাদের প্রার্থী মহুয়া মৈত্র আছে, সভাধিপতি আমাদের তারানুম সুলতানা আছে, এমএলএ রূপবানু, নাসির উদ্দিন, উজ্জ্বল, সঞ্জয় মুখার্জি, কনিষ্ক চ্যাটার্জি, দেবব্রত মুখার্জি, সুখদেব ব্রহ্ম, সুকুমার মণ্ডল, দেবাশিস বিশ্বাস, কার্তিক মণ্ডল, মল্লিকা চ্যাটার্জি, নীলুফার হোসেন শেখ, সুশান্ত মণ্ডল, সম্রাট পাল, শশাঙ্ক শেখর ঘোষ চৌধুরী, বিধান পোদ্দার, সোমনাথ দত্ত সহ আমার সাথে এসছেন ইন্দ্রনীল সেন এবং বিখ্যাত সেতার বাদক দিব্যজ্যোতি ঘোষ। আমি আপনাদের বলি, যারা মিডিয়া দেখে চেঁচাচ্ছেন মা বোনেরা, এই ভাইরা একটু বসো বাবা, তোমরা তো আমায় দেখতে পাচ্ছ, মিডিয়ার জন্য তো আমায় আটকাচ্ছে না, আমি তো তোমাদের পাশেই আছি, আমি তো স্টেজে আছি, ওরা তো নিচে আছে। আমি আপনাদের বলবো, কৃষ্ণনগর জেলা, রানাঘাট জেলা, নবদ্বীপ আমাদের হেরিটেজ টাউন, চৈতন্যদেবের হরে কৃষ্ণ হরে রামের নামধাম কীর্তনের জায়গা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরও এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে। মতুয়া সম্প্রদায়ের সকলকেও আমার অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি এখানে কৃষ্ণনগরে কি করেছি নতুন করে বলবো না। পাশেই নবদ্বীপে দেখেছেন, নবদ্বীপের আগে ইস্কন মন্দির তৈরি হয়েছে। আমরা সরকারের পক্ষ থেকে 700 একর জমি দিয়েছি, যার জন্য ওটা একটা বড় টাউনশিপ তৈরি হবে। কৃষ্ণনগর, নদিয়া, রানাঘাট এইমসের জমি আমরা দিয়েছি, 300 কোটি টাকা আমরা আরো খরচ করেছি। ট্রিপল IT থেকে শুরু করে ষড়তীর্থ থেকে।